মায়ের কাছে একটা ইমেল আসলো, সেখানে তার ছেলের ভিডিও পাওয়া গেছে। ছেলেটা কোনো সাধারণভাবে ছিল না, তাকে ঝুলিয়ে বেঁধে রাখা হয়েছে এবং ভিডিওতে আরও দেখা যাচ্ছে যে সেই ছেলেটি বারবার জোরে জোরে বলছে যে আমাকে এখান থেকে নিয়ে যাও, যেভাবে পারো তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো। তখন একজন মায়ের মনের অবস্থা কেমন হতে পারে একবার কি ভেবে দেখেছেন? বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন শিক্ষার্থী, পরীক্ষার মাঝে একটু গ্যাপ ছিল, বাবার ব্যবসায় একটু মনোযোগী হতে চেয়েছিল। দর্শক শ্রোতা, দীর্ঘ 4 বছর যাবৎ মানে যে গাড়ির ড্রাইভার তার বাবার সাথে তাদের ব্যবসা, মানে ব্যাটারির ব্যবসা ছিল, সেই ব্যাটারির ব্যবসায় বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাটারি সাপ্লাই দিয়ে থাকতো। তোর বাবা যখন ছিল তখন থেকে ড্রাইভার হিসেবে নিযুক্ত ছিল এই হাসিবুল। হাসিবুল তার নাম। এবং দীর্ঘ 4 বছর যাবৎ এই হাসিবুল এই ফ্যামিলির সাথে রয়েছে এবং 4 মাস আগে হিমেলের বাবা কিন্তু না ফেরার দেশে চলে গিয়েছে। এই ড্রাইভার কিন্তু বাড়ির সকল অবস্থা জানতো, বাড়িতে কি কি রয়েছে, কতটুকু রয়েছে এবং তাদের আত্মীয় সম্পর্কেও। হিমেলের বাবা যখন দুনিয়া ছেড়ে চলে যায়, এরপর থেকেই হিমেল কিন্তু বাবার প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বুঝে নেয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাটারি লাগলে সে ব্যাটারিগুলো দিয়ে আসতো। এই যে গাড়ির ড্রাইভার, সে কিন্তু এই 4 বছরের অনেক কিছু জেনে গিয়েছে যে তাদের পারিবারিক অবস্থা, তারপরে তার ফ্যামিলির ভেতরে সম্পদ কেমন রয়েছে বা এদেরকে যদি নিয়ে যাওয়া হয় বা কেমন টাকা পাওয়া যাবে, সে সবকিছু কিন্তু জানতো, সে সবকিছু কিন্তু প্ল্যান করে ফেললো। এই ধরনের ড্রাইভার যারা রয়েছে তারা কিন্তু একজন থাকে না, গ্রুপ হিসাবে থাকে এবং তারা দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা প্ল্যান করে একটা পরিবারের উপরে টার্গেট করে বা এই ধরনের কাণ্ড ঘটানোর চিন্তাভাবনা করে। এই গ্রুপের সকলেই কিন্তু ড্রাইভার ছিল, মানে মালিক সহ অনেকজন কিন্তু মিটিং করে। এই হিমেলকে তার বাবা যেহেতু না, এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, যেহেতু ব্যাকআপ দেওয়ার মতো কেউ নাই, বাবা নেই, মা রয়েছে, তার মাকে একটু বললে বা চাপ দিলেই কিন্তু অনেক টাকা কিন্তু পাওয়া যাবে, একে নিয়ে যেতে হবে। দর্শক শ্রোতা, হিমেলকে গাড়ি ড্রাইভার বলল যে শেরপুরের একটি ঘটনা, কয়েকটা জায়গা রয়েছে যেখানে ভালো ব্যাটারি বিক্রি করতে পারবেন আপনি। হিমেল চিন্তা করল যে তার যেহেতু পরীক্ষা শেষ, কাজ কাম নেই, ব্যবসার একটু উন্নতি করা দরকার। যেহেতু অনেকদিন গ্যাপ রয়েছে, তার সাথে যাই দেখে আসি যে কোথায় ব্যাটারি লাগবে, সে প্রতিষ্ঠানের সাথে একটু কথাবার্তা বলি। গাড়ির ড্রাইভারের সাথে রওনা হয়। এদিকে গাড়ির ড্রাইভার কিন্তু আগে থেকে সদস্যদের বলে রেখে দিয়েছে যে আমি আজকে এই দিন আসব এবং তোরা মোটরসাইকেল নিয়ে ঠেকাবি। তো ড্রাইভার গাড়ি চালাচ্ছে, রাস্তায় কয়েকজন মোটরসাইকেল আরোহী আসলো এবং সে গাড়িটাকে দাঁড় করালো এবং সেখান থেকে তাকে তুলে নিয়ে গেল। বাংলাদেশের একটা বর্ডার এরিয়াতে তাকে নিয়ে চলে গেল। এরপর তার মায়ের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা বিদেশি নাম্বার দিয়ে 2 কোটি টাকা চাই। প্রথমে 2 কোটি টাকা চাইলো, বুঝতে পারছেন এত পরিমাণ টাকা।
যখন একটু গড়িমাসি হচ্ছিল, এটি কিন্তু এক মাসের কিন্তু ঘটনা, কোনো দুই একদিনের ঘটনা নয়। হিমেলকে আঘাত করে প্রথমে একটি ভিডিও পাঠালো এবং তার মাকে বলতে বলল যে দ্রুত টাকা পাঠানোর জন্য। মা কিভাবে সহ্য করবে বলুন তো? এদিকে ওই গ্রুপের সদস্যরা তাদের যে জব্দকৃত গাড়ি একটা জায়গায় রেখে দিয়েছে এবং পুলিশের নজর যেন না পড়ে। তারা আরো চিন্তা করলো যে ভিডিওটা পাঠাচ্ছে সেখানে দেখা গেছে গাড়ির ড্রাইভারকেও বেঁধে রাখা হয়েছে, তো আঘাত করা হচ্ছে এমনটা কিন্তু বোঝানো হচ্ছে, মানে এমনটা বোঝানো হচ্ছে যে গাড়ি ড্রাইভারের এখানে কোনো হাত নেই, আসলে সেও কিন্তু এর সাথে ছিল। পরবর্তীতে তারা কি করবে, এই টাকাটা যদি তারা নিতে পারতো তাহলে আবার দেখা যাচ্ছে এই ছেলেকে নিয়ে যাবে, এমন একটা প্ল্যান তাদের ছিল। যেহেতু প্রথম পর্যায়ে 30 লক্ষ টাকাতে তারা মেনে গিয়েছিল, তাদের পরবর্তী প্ল্যান কিন্তু ছিল। তো গাড়ির ড্রাইভারকেও একটা সাজানো নাটকে কিন্তু অংশগ্রহণ করতে দেখা গেছে। তো যাই হোক, সেই অপহরণকারী গ্রুপের সদস্যরা কিন্তু ফলো করছে তার মা কি করছে, পুলিশের কাছে যাচ্ছে কিনা। দর্শক শ্রোতা, পরবর্তীতে সিলেটে তাহিরপুর নামে একটা এলাকা, মানে সুনামগঞ্জ এরিয়ার ভিতরে পড়ে, এখানে ডিল হয় 30 লক্ষ টাকা নিয়ে তার মা আসবে এবং ওদের মধ্যে কয়েকজন সদস্য আসবে এবং এসে টাকাটা কিন্তু বুঝে নিবে এবং হিমেলকে তাদের হাতে তুলে দিবে। তো তখন প্রশাসনের লোকজন কিন্তু আগে থেকেই সে এলাকা পরিদর্শন করছিল এবং সিভিল ড্রেসে তারা ছিল এবং প্রথম পর্যায়ে তারা কিন্তু সবকিছু দেখে। প্রথম পর্যায়ে দুইজন যখন আসে টাকা নিতে, তখন তাদের দুইজনকে কিন্তু ধরে ফেলে পুলিশ। এরপরে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের সূত্র ধরেই কিন্তু বাকি কয়েকজনকে কিন্তু আরো পুলিশ গ্রেপ্তার করে। দর্শক শ্রোতা, দীর্ঘ এক মাস হিমেলের সাথে যা ঘটেছে সে কোনোদিনও কিন্তু ভুলতে পারবে না। আপনার বাসাতে বা আপনার ব্যক্তিগত কাজে কাদেরকে নিচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকা উচিত এবং আপনার আশেপাশে যারা রয়েছে তাদের আপনার বিষয়ে কতটুকু জানতে দেওয়া উচিত বা নিজের লোকরা কিন্তু বিশ্বাস করবেন কিনা সে বিষয়টা কিন্তু ভাবতে হবে। এখন বর্তমান যুগ জামানায় কিন্তু কাউকে বিশ্বাস করার মতো না। একজন ড্রাইভার যখন থাকে সেই ড্রাইভারকে কিন্তু এত বিশ্বাস করা উচিত না যে আপনার নিজের ব্যক্তিগত যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে টাকা পাঠাচ্ছেন বা নিজের কোনো কাজে তাকে পাঠাচ্ছেন, এই কাজটা কিন্তু পরিহার করা উচিত। তা না হলে দেখা যাচ্ছে আপনার সাথেও এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। দর্শক শ্রোতা, এখানে হিমেলের ভাগ্য ভালো যে তার সাথে বাজে কিছু ঘটে যায়নি। অনেক আঘাত সে কিন্তু সহ্য করেছে, তারপরেও সে দুনিয়াতে কিন্তু রয়ে গেছে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।